Good evening everybody. আমরা আছি হইল এখন,
আর কি গুড ইভিনিং।
হ্যাঁ গুড ইভিনিং। আমরা আছি হইলো শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কার একদম এয়ারপোর্টের কাছাকাছি আমরা এখানে ছিলাম হলো ফাইভ ডে, পাঁচ দিন ছিলাম। পাঁচ দিন আমরা পুরো শ্রীলঙ্কার চুষা বেড়ায় খাইছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক জায়গায় ভিজিট করছি, এক্সপ্লোর করছি। এগুলা আপনাদের সামনে কি এক্সপ্লোর করলাম, শ্রীলঙ্কাতে এসে কি জানলাম, শ্রীলঙ্কাতে এসে কি খেলাম, এগুলো আমি বিস্তারিত লাইভে আলাপ আলাপ আলোচনা করব। এখানে সবথেকে বড় যে ফেমাস খাবার হচ্ছে লবণ, লবণ বেশি, <laughs> তারপর হইলো ঝাল বেশি। খাবারের মান খুবই বেশি একটা ভালো না। শুধু আমরা নুয়ারা এলিয়াতে ভালো একটা খাবার পাইছিলাম, এছাড়া আর কোনো খাবারের বেশি একটা স্বাদ কোথাও পাই নাই আলহামদুলিল্লাহ। তবে সব মিলে ঝিলে ভালো ছিল। শ্রীলঙ্কাতে ক্যান্ডিতে ছিলাম আমরা, ক্যান্ডিতে ছিলাম। তারপর হচ্ছে নুয়ারা এলিয়াতে সব থেকে বেস্ট ছিল আমাদের এই পাঁচ দিনের ট্যুরে সব থেকে ভালো জায়গা ছিল নুয়ারা এলিয়াতে। সো বিউটিফুল প্লেস, পাহাড়ের উপরে খুব সৌন্দর্য আছিল। ওইখানের বাড়ির যে আর্কিটেকচার খুব ভালো। তারপর হলো ওইখানে খাবারের খাবারের যে রেসিপি ভালো। ওইখানের মানুষ খুব হেল্পফুল। হেল্পফুল বলতে আমার ব্যাগ হারিয়ে গেছিলো, আমি ব্যাগ আবার পাইছি পরবর্তীতে। এটাই তো অনেক বড় একটা ব্যাপার। এই অবদান ছিল মেহাদিবের। মেহাদিবের যে সে বাস টার্মিনাল থেকে,
দুয়ারের বাবা।
এইটা আপনি কি কইলেন ভাই? আচ্ছা, এখন সব থেকে যে বড় বিষয় হইলো এই শ্রীলঙ্কাতে শ্রীলঙ্কার মানুষজন কীরকম। শ্রীলঙ্কার মানুষ ভালো আছে, খারাপও আছে, সব জায়গার মধ্যেই। আমরা প্রথমে একটু স্ক্যামের শিকার হয়েছিলাম। স্ক্যাম বলতে স্ক্যাম না, আসলে এটা হইলো একটা ভালো লাগার কাজ, ভালো লাগতেই পারে। আমাদেরকে ভালো লাগছে এই জন্য ওরা ইয়া করছে আর কি। যাই হোক, এখন ব্যাপার হলো শ্রীলঙ্কাতে আমরা খুব এয়ারপোর্টের কাছাকাছি আছি একটা হোটেলে। এখানে আমাদের কালকে ফ্লাইট, আল্লাহর রহমতে আমরা কালকে চলে যাব। আমাদের দশ দিনের ট্যুর ছিল, মালদ্বীপে ছিল পাঁচ দিনের, শ্রীলঙ্কাতে ছিল পাঁচ দিনের। এই টোটাল দশ দিনের ট্যুর কমপ্লিট করে এখন আমরা এয়ারপোর্টের কাছাকাছি আছি। কালকে সাতটা বাজে ফ্লাইট। এই ফ্লাইটে আমরা বাংলাদেশে চলে যাচ্ছি, মাই মাদারল্যান্ড। ওইখানে আমরা আবার যার যার মতো ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে চলে যাব। এটাই হলো নিয়ম।
শ্রীলঙ্কাতে প্রচুর টুরিস্ট, বিদেশ, বিশেষ করে বাংলাদেশি, সব দেশের মানুষই আসে। আমাদের শ্রীলঙ্কার ইমিগ্রেশন ছিল খুবই স্মুথ, খুব ভালোভাবে আমাদের ইমিগ্রেশনে কিছু জিজ্ঞাসা করে নাই, পাসপোর্টই খালি সিল মেরে দিচ্ছে, শেষ। আমরা আমাদের এই ট্যুর ছিল অসাধারণ ট্যুর, সারা জীবন মনে থাকবে। প্রত্যেকটা ট্যুরই আমাদের সারা জীবন মনে থাকারই মতো। কারণ হচ্ছে হইলো আমরা যেখানে যাই সেখানেই মজা করার চেষ্টা করি, ভালো কিছু দেখার চেষ্টা করি, ভালো কিছু খাবারের চেষ্টা করি। ওভারঅল আমাদের এইটা ভালোই ট্যুর ছিল। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা ওরা ওনারা দেউলিয়া দেশ হিসেবে ঘোষণা করছিল, তবে আসলেই ওরা অনেক উন্নত। ওদের যোগাযোগ ব্যবস্থা খুব ভালো, ট্রান্সপোর্ট ব্যবস্থা ভালো, সব মানে সব মিলে ঝিলে ভালো আছে। ওদের দেশে ওরা খুব ভালোবাসে। ওদের ট্রাফিক ট্রাফিকটা খুব ভালো লাগছে। আমাদের এই ট্যুর পাঁচ দিনের ছিল। পাঁচ দিনের ভিতরে আমরা কলম্বোতে ছিলাম, ক্যান্ডিতে ছিলাম, নোয়ারা এলিয়াতে ছিলাম। মোস্ট ফেমাস জায়গাগুলোতে আমরা গেছি। আমাদের যাওয়ার কথা ছিল প্রথম অবস্থাতে অ্যাডামস পিকে, দুর্ভাগ্যবশত কারণে আমাদের যাওয়া হয়নি, আমাদের টেকনিক্যাল সমস্যার কারণে আর যাওয়া হয় নাই। <laughs> না, এটা তো সত্যি, টেকনিক্যাল কারণে যাওয়া হয় নাই। <clears throat> এটা অনেক আমাদের একটু, আমরা মালদ্বীপ থেকে আসছি, মালদ্বীপ থেকে এসে আমাদের এনার্জি ছিল না বেশি একটা। তারপর ওইখানে অ্যাডামস পিক যাইতে হইলে আপনার সেই পাহাড়ের উপরে উঠতে হইব। এইসব চিন্তা ভাবনা করেই আমরা আর ওইখানে যাওয়া হয় নাই। তারপর চিন্তা করলাম কলম্বোতে চলে গেলাম। কলম্বোতে গিয়ে ওইখানে আমাদের এক বিচের পাশে হোটেল ছিল, ওইখানেও ভালো ছিল। তারপর ক্যান্ডিতে গেছিলাম, ক্যান্ডিতে লেক আছে, ক্যান্ডিতে আফটার বিভিন্ন বিল্ডিং আর্কিটেকচার খুবই ভালো ছিল। তারপর হলো নোয়ারা এলিয়াতে ভালো ছিল, পাহাড় দার্জিলিংয়ের মতো। সব মিলে ঝিলে ভালো ছিল এই আর কি। সবাই আপনাদেরকে একটু আপডেট দেওয়ার জন্য লাইভে আসা। আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি, ভালো থাকার চেষ্টা করি।
আমাদের কালকে ফ্লাইট, সবাই দোয়া করবেন। আল্লাহর রহমতে সবার দোয়া ভালোবাসাই আমাদের ট্যুরে আমরা খুব ভালোভাবেই শেষ করছি, কোনো বিপদ আপদ হয় নাই। তারপর হইলো আমরা কোনো ক্ষতির সম্মুখীন হয় নাই। আমরা অসুস্থ হইতে পারতাম। বাংলাদেশে অনেক শীত, কিন্তু এখানে প্রচুর গরম। গরম থাকলে না আমি অসুস্থ হয়ে গেছিলাম, মানে আমার একটু কাশ ছিল, তো মেহাদিবের নাপা খাইয়ে আমার খুব কাজে দিচ্ছে। ব্যাংককও সেম কেস ছিল, ব্যাংককে চিংড়ি মাছ খাইয়া অ্যালার্জি হয়ে গেছিল। অ্যালার্জি হওয়ার পরে দিয়া ওষুধ খেয়েছিলাম, ভালো হয়েছে। তারপর হলো আমাদের সবাই ভালো ছিল টোটালি। শ্রীলঙ্কা খুব ভালো ছিল। শ্রীলঙ্কাতে আমরা লোকাল বাসে চড়ছি, লোকাল খাবার খাইছি, তারপর হইলো লোকাল সিগারেট খাইছে তুহিন ভাই। সব মিলে ঝিলে এখানের লোকাল যে কালচারটা আমরা উপভোগ করছি। আমাদের এখানে শুটকি মাছ খাইছি আমরা, ডাব খাইছি, এখানে কোকোনাটের যত কিছু আছে আমরা সব এক্সপ্লোর করছি। বিশেষ করে এখানে একটা ক্রিম আছে, ক্রিম না ওটা হলো কি জানি কয়, পুডিং। পুডিংটা খুব ভালো ছিল। তারপর হলো এখানের অনেক কিছু খাইছি আলহামদুলিল্লাহ, অনেক কিছুই এক্সপ্লোর করছি। খাওয়া দাওয়ার মান হইলো এখানে অন্যরকম, খাবারের কোনো হ্যাঁ
হ্যাঁ, এই এখানে আইসা মেহেদি এডওয়ারের বাবা হইছে।
আল্লাহ। তাই আপনি এদিকে একটু আসেন, এদিকে বসে একটু জিনিসটা আপনি ভালোভাবে এক্সপ্লোর করেন। এখানে এখানে এই যে আমাদের যে আমরা এখানে যে একটা রিসোর্ট নিচ্ছি, এই রিসোর্টে এসে আমাদের কাইন্ড অফ মেহেদি ভাই একজনের সে পিতা হয়ে গিয়েছে। এখানে তাকে এক ছোট বাচ্চা, মাসুম বাচ্চা তাকে বাবা বলে সংবোধনা করছে, এটা আবার তুহিন ভাই সাক্ষী ছিল। তো এখানে মেহেদি ভাই আবার দাবি করে এটা নাকি তুহিন ভাইয়ের বেবি, আর তুহিন ভাই বলতেছে মেহেদি ভাইয়ের বেবি। এই যে একটা দুর্যোগ এখানে সৃষ্টি হয়ে গেল, এই দায়ভার হলো শুধু এলুয়ার এলু আচ্ছা, আমরা এখন আছি হইলো যে টপিকে, সেটা হলো শ্রীলঙ্কাতে। আমরা কি কি দেখলাম, কি কি খাইলাম, এগুলো তো সব কিছু বললাম। তবে এখানে খাবারের মান হয়েছে হইলো আপনার কোনো টেস্ট নাই, এটা সব থেকে বড় জিনিস। আপনি যাই খাইবেন সবই ভালো লাগবে। আমার ঠান্ডা, আমার সবই ভালো লাগছে খাইতে, এই আর কি। তুহিন ভাই হয়েছে হইলো, তুহিন ভাই তুহিন ভাইয়েরও সব কিছু ভালো লাগছে, মেহেদি ভাইয়েরও সব ভালো লাগছে,
আমার খাবার দাবার লাগে না, এছাড়া সবাই ভালো লাগছে।
সবই ভালো লাগছে। আসলে খাবারের সবারই কমপ্লেন থাকে, আমি যতটুকু জানি শ্রীলঙ্কার খাবারে একটু কমপ্লেন থাকে, ওরা ঝাল বেশি খায় এই তীব্র গরমে, ওরা ঝাল বেশি খায়। আবার হইলো লবণ বেশি, এত লবণ। শুটকি মাছ খেয়েছিলাম আজকে সকালবেলা, ওদের লোকাল ফুড নুডলস আর শুটকি মাছ আর কি কি জানি ভেজিটেবলস আছে, আরও কি কি জানি আছে। ওরা খুব প্রচুর লবণ টবণ খাইছে, এই জন্য আর কি আমাদের বেশি একটা ভাল লাগে না। তবে নুয়ার এলিয়াতে আবার খাবারের ভালো ছিল, আমাদের চিকেন দিছিল, চিকেন বিরিয়ানি, এই আর কি। এখন ভিডিও বেশি বড় করা যাবে না লাইভ, কারণ লাইভে কেউই নেই, শুধু আমি একলা একলা বকর বকর করতেছি। হ্যাঁ, এই জন্য আমি লাইভ থেকে এখন চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো দেশে, অন্য কোনো দেশে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে। এই যে এখন যেই এখন যে ভিডিওর কোয়ালিটি দেখতেছেন না, এই কোয়ালিটিটা থাকবে না একটা সময়, আরও উন্নতের দিকে চলে যাবে। এই কোয়ালিটিটা আর থাকবে না। আমরা কোয়ালিটি মেনটেন করব অন্য কোনো দেশে গেলে। আল্লাহর রহমতে এইখানে আমাদের শ্রীলঙ্কাতে কয়েকটা ভিডিও আসতে পারে, যদিও ভিডিও ওইরকম করি নাই, একটা হয়তো বা একটা বা দুইটা আসতে পারে ভিডিও। ভিডিও অলরেডি প্রসেসিং চলতেছে, কি কোন ভিডিওগুলো ছাড়বো। আগে মালদ্বীপ থেকে আসবে ভিডিওগুলো, ধাপে ধাপে আপনার শ্রীলঙ্কা পর্যন্ত চলে যাবে, এই আর কি। চাই না নেক্সট ডেস্টিনেশন কোথায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় রাখছে। হয়তোবা আমাদের চায়নাতে যাওয়ার কথা আছে, চায়নার ভিসা যদি হয়েই যায়, আল্লাহর রহমতে যদি আমরা সব কিছু ভালোভাবে আল্লাহর অশেষ রহমত যদি থাকে, আমরা চায়নাতে যাব ইনশাল্লাহ। এটা হইলো আমাদের প্ল্যান আছে। আমাদের চায়নাতে আমরা ইনশাল্লাহ খুব এনজয় করবো। চায়নাতে চায়নাতে ভিসা টিসা ইনশাল্লাহ করে ফেলবো। ভিসা করলেই তো যদি চায়না যাই, আবার এরকম লাইভে আসতে হবে, আপনাদেরকে আপডেট জানাবো যে এই আর কি। লাইভে আসার উদ্দেশ্য কি? আমার লাইভে আসার উদ্দেশ্য হলো লাইভে আসার উদ্দেশ্য হলো কোনো কিছুই না, এমনিতেই জাস্ট আমাদের শ্রীলঙ্কাতে কীরকম লাগছে আমিও যদিও ঠিক মতন আপনাদের কাছে উপস্থাপনা করতে পারি নাই, আমার কথাবার্তার স্টাইল কেমন জানি আমি এই আর কি, এই আর কি। এখানকার খুব ভালো চা, শিলং চা, এটা মেহেদি ভাই প্রচুর খায়, তুহিন ভাইও খাইছে, আমরাও খাইতেছি।
এখানকার চা খুব মজা, চাটা সবাই খাইবেন। তারপর হইল এখানকার মানুষজন ভালো, সবাই ভালো মানুষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই চাই। আমার জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মালদ্বীপ, শ্রীলঙ্কা দুইটা দেশ একসাথে এক্সপ্লোর করছি, যতটুকু পারছি ঘুরছি। মালদ্বীপও ছিল খুব অসাধারণ, মালদ্বীপ ছিল বেস্ট। শ্রীলঙ্কা তো বেস্ট ছিল, তবে শ্রীলঙ্কাতে আমাদের বাসে করে আমরা জার্নিটা আমার বেশি হয়ে গেছে, তারপরেও ভালো ছিল। আমরা নোয়ারা এলিয়াতে গেছিলাম, ওইখানে তো একটা লেক আছে, ওটাও খুব ভালো। এই আর কি, সবাই সুস্থ থাকুন। আপনার প্রিয় মানুষকে ভালোবাসুন, আপনার প্রিয় বন্ধুকে সময় দিন। মানুষ মানুষকে ভালোবাসুন, মানুষের পারলে সহযোগিতা করেন, না পারলে ক্ষতি করেন না। একটু কি মানে একজন সাধারণ মানুষ হিসাবে এটাই উচিত। এদেশের মানুষের এদেশের মানুষের যে ভদ্রতা, ওরা খুব হেল্পফুল। আমরা চাই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এভাবে মানুষকে সহযোগিতা করুক, একে অপরের বিপদে আসুক। এই আর কি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সেফ থাকুন। আসসালামু আলাইকুম। এখন এটা ক্লোজ করুন কেমনে?